বিভিন্ন প্রান্তে আপনি প্রচার করছেন, তো কেমন সাড়া পাচ্ছেন আজকে এই
হ্যাঁ, ক্যামেরাটা একটু ঘোরাতে হবে। আমার মায়েরা সবচাইতে বেশি এখানে উপস্থিত হয়েছে, এলাকার মায়েরা, বোনেরা, ছোট্ট ছোট্ট বোনেরা। তো স্বাভাবিকভাবেই বোঝা যায় যে তাদের মনে কি চলছে। তারা পদ্মফুলেই ছাপ দেবে, যার জন্য তারা আমার সঙ্গে সাক্ষাৎও করতে এসছে। সবাইকে ধন্যবাদ আমার, যারা যারা এসছেন এখানে।
জেতার ব্যাপারে কত শতাংশ আশাবাদ?
আর শতাংশ শতাংশ না, জিতবো কে? হ্যাঁ, আপনারা বলেন জিতবো না? কিসের শতাংশ শতাংশ?
দেখা গেল বাচ্চারা আপনার সঙ্গে সেলফি তুলবে বলে আবদার করলেন,
বাচ্চারা আগ্রহী, ছোট ছোট এই বাচ্চারা কোন ক্লাসে পড়িস? বাহ, ওরা খুব সেলফি তুলতে চাইছে।
সেলফি তুললেন।
আরো দুজন তুলেছে, কোথায় গেল সে দুজন? হ্যাঁ,
আজকে আর কি কি প্রোগ্রাম আছে?
আরো প্রোগ্রাম আছে, মন্দিরে মন্দিরে দর্শন, তারপরে জনসংযোগ, মায়েদের সঙ্গে সংযোগ, এইসব।
সব মন্দিরে প্রণাম করছেন। একটা প্রশ্ন, আজকে দেখা গেছে কল্যাণীতে একাধিক জায়গায় পোস্টার করেছে যেখানে লেখা শান্তনু ঠাকুরের দেখা পাওয়া যায়নি পাঁচ বছর, আবার ভোট এসছে তাই দেখা পাওয়া গেছে, কি বলবেন এটা?
যারা ভয় পায়, যারা ভয় পায়, যেমন সাপ যেমন ভয় পেয়ে কামড় দেয়, তো টিএমসির দশাও তাই হয়েছে। এখন ফ্লেক্স লাগিয়ে এখন শান্তনু ঠাকুরের বদনাম তো অন্য কিছুতে করা যাচ্ছে না, আর কোনো অন্য কিছুতে কোনো রকম ক্লেম নেই, ব্লেম নেই, কিচ্ছু নেই। কিছুতে একটা বার করতে হবে ওদের মাথার থেকে। যা খুশি তাই করবে, কার্টুন করবে, এই করবে, ওই করবে। ওতে জনসাধারণ বলে, ওদের মানুষ, মাননীয় প্রধানমন্ত্রীজির কথা, সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস। তো যেখানে উন্নতি প্রগতি, সেখানেই সাধারণ মানুষের গতিশক্তি। তো গতিশক্তিতে পায়ে হেঁটে মায়েরা এসছেন এখানে। আমি মায়ের দর্শন করতে এসছি, এর মারা সেই মায়ের দর্শনই করতে এসছেন, সঙ্গে সঙ্গে আমার সঙ্গে পরিচিতি হয়ে যাচ্ছে তাদের। তো এর চাইতে আর বড় প্রাপ্তি আমার কাছে কি হতে পারে? এ তো ভোটে জেতার সামিল।